আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। আজ প্রায় অনেকদিন পর মাদানি অ্যাভিনিউর এদিকটায় এসেছি। এটি একশো ফিট সড়ক নামেও অনেকের কাছেই পরিচিত। এই সড়কের নির্মাণ কাজটি ওয়াসার ওয়াটার সাপ্লাই প্রকল্পের কাজের জন্য দীর্ঘদিন ঝিমিয়ে চললেও এখন বেশ গতি পেয়েছে কাজটি। এই সড়কটি ছয় লেনে উন্নীত করার পাশাপাশি এই সড়কের আশেপাশের খালগুলোকে দখল মুক্ত করে সংস্কারের মাধ্যমে ফিরিয়ে দেওয়া হচ্ছে নান্দনিক রূপ। এছাড়া এই সড়কের পাশেই গড়ে উঠতে শুরু করেছে বিনোদন কেন্দ্র থেকে শুরু করে নানা ধরনের আধুনিক স্থাপনা। গুলশান, রামপুরা, হাতিরঝিল, বনানীর দিক থেকে এই সড়ক ব্যবহার করে খুব সহজেই যাওয়া আসা করা যাবে বাংলাদেশ আর্মির জলসিঁড়ি আবাসন এবং পূর্বাচলে। সেই সাথে সড়কটি যুক্ত হবে ঢাকা সিলেট মহাসড়ক এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথেও। আবার হেমায়েতপুর থেকে শুরু হওয়া মেট্রো রেল লাইন পাঁচের সর্বশেষ স্টেশন হবে এই মাদানি অ্যাভিনিউতে এসেই। এর মাধ্যমে মাদানি অ্যাভিনিউ হয়ে উঠছে রাজধানী ঢাকার নতুন একটি বাইপাস সড়ক। আমাদের আজকের ভিডিওতে তুলে ধরব খুবই গুরুত্বপূর্ণ এই সড়ক এবং এই সড়ককে ঘিরে গড়ে ওঠা নতুন এক ঢাকার চিত্র। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
At Ray White, reliability meets visionary living. Our vision? To make luxury living accessible for everybody. Experience the perfect blend of style, comfort, and community without breaking the bank in Bashundhara and Jolshiri. Ray White, where your dream home becomes a reality.
এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে গুলশান দুইয়ের দিকে, আর এদিকটি চলে গিয়েছে জলসিঁড়ি আবাসনের দিকে। এই সড়কের যে সকল স্থানে এখনও ঢালাইয়ের কাজটি বাকি রয়েছে সেখানে করা হয়েছে ওয়াসার চায়না ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে ওয়াটার সাপ্লাইয়ের কাজ। এই প্রকল্পের আওতায় ছোট বড় বেশ কিছু ব্রিজ নির্মাণ করা হয়েছে। সামনের এদিকটায় পুরনো ব্রিজের দুই পাশে নতুন ব্রিজ নির্মাণ করা হয়েছিল। অনেকদিন নতুন ব্রিজের সংযোগ সড়কের কাজটি বন্ধ থাকার পর এবার এসে দেখতে পাচ্ছি সংযোগ সড়কের কাজটি শুরু হয়েছে। সেই সাথে সড়কের এই অংশের কাজটিও শেষ করতে শুরু হয়েছে নির্মাণ কাজ। মাদানী অ্যাভিনিউর পাশেই নির্মাণ হয়েছে খুব সুন্দর একটি মসজিদ। এই মসজিদের নাম দেওয়া হয়েছে মসজিদ আল মুস্তাফা। মসজিদটি নির্মাণ করছে ইউনাইটেড গ্রুপ। এদিক থেকে বসুন্ধরা আবাসিকের ভেতর থেকে আসা যাওয়া করা যাবে। এর জন্য বসুন্ধরা গ্রুপ তাদের নিজস্ব খরচে নির্মাণ করেছে একটি ব্রিজ এবং এর পাশাপাশি নির্মাণ করেছে নান্দনিক এই সড়কটিও।
এই সড়কের আশেপাশের খালগুলোকে দখল এবং দূষণের হাত থেকে রক্ষা করতে কাজ শুরু হয়েছে প্রায় আরও চার থেকে পাঁচ মাস আগে। এবার এসে দেখতে পাচ্ছি খালের পাড় বাঁধাইয়ের কাজটিও শুরু হয়েছে। পাড় বাঁধাইয়ের পর এর পাশে ওয়াকওয়ে নির্মাণ করে দিলে বিনোদনের স্থান খুঁজে পাবে এর আশেপাশের এলাকার মানুষজন। ইন্ট্রোতেই বলেছিলাম এই সড়ককে ঘিরে আধুনিক স্থাপনার পাশাপাশি গড়ে উঠতে শুরু করেছে অত্যাধুনিক বিনোদন কেন্দ্র। অবসর সময় প্রিয়জন, পরিবার অথবা বন্ধুদের নিয়ে এখানে এসে কাটিয়ে দিতে পারেন আপনার সারাবেলা। সড়কের এই অংশের কাজটি অনেকদিন বন্ধ থাকলেও এবার এসে দেখতে পাচ্ছি এই অংশের কাজটিও আবারও শুরু হয়েছে। জানা গিয়েছে যেখানে যেখানে ওয়াটার সাপ্লাইয়ের কাজটি শেষ হয়েছে সেই অংশের সড়কের কাজটি খুব দ্রুত শেষ করা হবে। দুটি কাজ সমন্বয় করে একসাথে শেষ করার ফলে সড়কটিকে আবার ভাঙার দরকার হবে না। এই ধরনের সমন্বয় করে নির্মাণ কাজ আমাদের দেশে খুব কমই হয়ে থাকে। আমরা শেফস টেবিল থেকে আরও কিছুটা সামনের দিকে চলে এসেছি। এদিকটা এসে দেখতে পাচ্ছি এখানে ওয়াটার সাপ্লাইয়ের জন্য কাজ চলছে। এখানে কাজটি শেষ হলে এই অংশের সড়কের নির্মাণ কাজটি শুরু হবে। বালু ব্রিজের আগে ছোট এই ব্রিজের সংস্কারের কাজটিও শুরু হয়েছে। আমাদের দেশে প্রায় প্রত্যেকটা সড়কে কাদামাটি, ময়লা আবর্জনা পড়ে থাকতে দেখা যায়, যার ফলে সড়কগুলো দেখতে খুবই খারাপ লাগে। যারা এইসব দেখার জন্য নিয়োজিত তারা হয়তো এগুলো দেখেও দেখেন না, তবে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগবে। সামনের এটি হচ্ছে বালু ব্রিজ। এটি দেখতে অনেকটা কালনা সেতুর মতোই। সেতুটি দিয়ে এখন যানবাহন খুব সহজেই জলসিঁড়ি আবাসন এবং পূর্বাচলের দিকে যাওয়া আসা করতে পারছে। এই ব্রিজের মূল অংশের দৈর্ঘ্য হচ্ছে চারশো আটষট্টি মিটারের মতো, আর সেতুর সংযোগ সড়ক মিলে এর দৈর্ঘ্য দাঁড়িয়েছে পাঁচশো তিরানব্বই মিটারে। ব্রিজের পূর্ব প্রান্তে নির্মাণ করা হচ্ছে একটি ইউলুপ, তবে ইউলুপের নির্মাণ কাজেও বেশ ধীরগতি লক্ষ্য করা যাচ্ছে।
এই অংশে এর আগেরবার দেখেছিলাম বালু দিয়ে ভরাট করা হচ্ছে, আর এবার এসে দেখতে পাচ্ছি ঢালাই শেষে কার্পেটিংও করা হয়েছে। এছাড়া সামনের দিকে ফুটওভার ব্রিজের কাজটিও শেষ। এর আগেরবার যখন এখানে এসেছিলাম দেখেছি ফুট ওভার ব্রিজটিকে ভেঙে ফেলা হচ্ছিল। সামনের এদিকটায় ভূমি অধিগ্রহণজনিত কারণে অনেকদিন নির্মাণ কাজ বন্ধ থাকলেও এবার এসে দেখতে পাচ্ছি ওভারপাস এবং এর সংযোগ সড়কের নির্মাণ কাজটি বেশ ভালোই এগিয়েছে। এছাড়া ওভারপাসের নিচে সড়কের কাজটিও শেষের দিকে। এই ওভারপাসের এদিক থেকেই একটি সড়ক চলে গিয়েছে জলসিঁড়ি আবাসনের দিকে। এর আগেরবার যখন এসেছিলাম তখন দেখেছি এদিকটায় সড়ক নির্মাণের জন্য বালু ফেলে উঁচু করার কাজ চলছিল, আর এবার এসে দেখতে পাচ্ছি সড়কটি প্রায় দৃশ্যমান। সুপ্রশস্ত মিডিয়ানে রোপণ করা হয়েছে সারি সারি গাছ। সড়কের এদিকটাতেও ওয়াটার সাপ্লাইয়ের কাজ করা হয়েছে, যার ফলে সড়কের এক পাশের কাজটি এখনো বাকি রয়েছে। তবে জানা গিয়েছে এবার এই অংশের কাজটিও শীঘ্রই শেষ করা হবে। দেখা যাচ্ছে এই অংশে ভূগর্ভস্থ কাজটি শেষে সড়কের কাজটি দ্রুত শেষ করা হচ্ছে। আর কিছুটা সামনে দেখা যাচ্ছে ভূগর্ভস্থ ওয়াটার সাপ্লাইয়ের কাজটি চলমান আছে। এদিকটা একটি ব্রিজ এবং একটি ওভারপাস নির্মাণ করা হয়েছে। এর আগেবার দেখেছিলাম সংযোগ সড়কের উপরে কার্পেটিং এবং ব্রিজের নিচে একপাশে ভূগর্ভস্থ কাজ করা হচ্ছিল। এবার এসে দেখতে পাচ্ছি সংযোগ সড়কের উপরে কার্পেটিং এর কাজটি শেষ হয়েছে, তবে ওয়াটার সাপ্লাইয়ের কাজটি এখনো চলমান আছে ওভারপাসের এদিকটায়। এই সড়কের বালু ব্রিজের পরের অংশটি শীতলক্ষ্যার দিকে চলে গিয়েছে জলসিঁড়ি আবাসনের মধ্য দিয়েই। মাদানি অ্যাভিনিউ থেকে বালু নদী এবং বালু নদী থেকে শীতলক্ষ্যা পর্যন্ত সড়ক নির্মাণ প্রকল্পটি একনেকে পাশ হয়েছে দুই হাজার আঠারো সালের দিকে। এই প্রকল্পের আওতায় পুরনো সড়ক তুলে সড়ক প্রশস্তকরণের কাজ করা হচ্ছে চার দশমিক ছয় পাঁচ কিলোমিটারের মতো এবং নতুন করে সড়ক নির্মাণ করা হচ্ছে প্রায় চার কিলোমিটারের মতো। নতুন বাজারের দিক থেকে শুরু হওয়া এই প্রকল্পটি শেষ হয়েছে এখানে এসেই। এরপরে শুরু হবে এই প্রকল্পের তৃতীয় অংশের কাজ, যা মিলবে ঢাকা সিলেট এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সঙ্গে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।